নেই যে তত কোন ভুল হকিকাচার আয়া সত্য পাত জ্ঞানের মূল কোরআন তার প্রমাণ দেয় নেই যে তত কোন ভুল হকিকাচার আয়াক সত্য পাত জ্ঞানের মূল চার আছে মধু শান্তি যে অকুরান নুরানি আল কোরআন নুরানি আল কোরআন নুরানি আল কোরআন নুরানি হে প্রভু রা তোমার ই রা নুরানিয়ালকোড় নুরানোড় কোরআন কে আদা আল্লামা গনি সত্য পাতুর দিশা দিলেন কো কোরান কোরআন গানের আধার আল্লামা গনি সত্য পাতুর দিশা দিলেন কো জারহার কে আচে মত শান্তি যে অসুর নূরানি আল কোরআন নূরানি আল কোরআন নূরানি আল কোরআন নূরানি আল কোরআন হে প্রভু রহমান তোমার ঐ সেরাটা নূরানি আল কোরআন নূরানি আল কোরআন কোরআন গানের আদান আল্লাহ সত্য পথের দিশা দিলেন কোরআন খানি কোরআন জ্ঞানের আদর আল্লাহ মানি সত্য পথের দিশা দিলেন কোরআন খানি পাঠ করিলে মধুর পানি পবিত্র হবে প্রাণ নুরানী আল কোরআন নুরানী আল কোরআন নুরানী আল কোরআন নুরানী আল কোরআন সকল রোগের শিফা কোরআন থেকে পাওয়া যায় এক হরফ কষ্টই নেকি আমল নামাই জামা হয় সকল রোগের শিফা কোরআন থেকে পাওয়া যায় এক নেকি আমুল নামাই কি আমি কোরআন হলো ঐ শিবানী কোরআন হলো ঐ শিবানী মানব জীবনোরানোরানি আল অলকোরন নোরানি আল কোরআন তাই নেই যে তত কোনো ভুল হাকিকা চারা আযা সোতো পাতে গানেরে মন করান্তাই নেই নিয়ে জে তাতো কোনো গুন হকি কাচার আয়াত সত্য পথে গনের বল যার আছে মধু শান্তি যে কুরআন নূরানি নুরানিয়াল কুরআন নূরানি আল কুরআন নূরানি আল কুরআন নূরানি আল হে প্রভু রহমান তোমার ঐ সেরা দাদা নূরানি আল কুরআন নূরানি আল কোরআন আধার আদার আল্লামা গনি পথের দিশা দিলেন কোমঙ্ কোরআন আদার আধার আল্লামা গনি পথের দিশা দিলেন কোম কানি জার হরতে আতে মত শান্তি যে অফরাত নূরানি আল কোরআন নূরানি আল কোরআন আল কোরআন নূরানি আল কোরআন হে প্রভু রহমান তোমার ঐ সেরাটা নূরানি আল কোরআন নূরানি আল কোরআন কোরান গানের আদম আল্লাহ আমাকে সত্য পথে দিশা লেন কোরঙ্খ কোরআন কানর আদর আল্লা সত্য পথুর বিষাকানি পাঠ করিলে মধুর পানি পবিত্র হবে প্রাণ নোরানী আল কোরআন নোরানি কোরআন নোরানি আল কোরআন নুরানিয়াল কোরা সফল শিফা কোরআন পথে পাওয়া যায় এক হর গো দশটি নাকি অমূল নাময় জামা কোরআন পথে পাওয়া যায় এক হর গো দশটি নাকি অমূল নাময় জামাভার কোরআন হলো ওই শিবানী কোরআন হলো ওই শিবানী মানব কুরআন হে তোমার ঐ সেরা দান নূরানি আল কুরআন নূরানি আল কুরআন কুরআন জ্ঞানের আধার পথের দিশা দিলেন কোন গানকানি কুরআন গানের আধার আল্লামা গানি সত্য পথের দিশা দিলেন কোন গানকানি যার হৃদয়ে আছে শান্তি যে অফুরান নূরানি আল কুরআন নূরানি আল কুরআন নূরানি আল কুরআন নূরানি আল কুরআন হে প্রভু রাহমান তোমার ওই সে আল কোরআন রানি আল কোরআন কোরআন রানি আধার আল্লামা সাহাবানি সত্য পথের দিশা দিলেন কোরআন খানি কোরআন জ্ঞানের আদর আল্লাহ মহাগানি সত্য পথের দিশা দিলেন কোরআন খানি পাঠ করিলে মধুর পানি পবিত্র হবে প্রাণ নোরানি আল কোরআন নোরানি আল কোরআন নোরানি আল কোরআন নুরানী আল কোরআন সকল রোগের শিফা কোরআন পাকে পাওয়া যায় এক হরফ কষ্টি নেকি আমল নামাই জামা হয় সকল রোগের শিফা কোরআন আমুল নামাই জামা ঘোরান হলো ঐ শিবানী কোরআন হলো ঐ শিবানী মহানব জীবন বিধান নোরানি আল কোরআন নুরানিয়াল করার নুরানিয়াল কোরআ নুরাল করার হে প্রভু তোমারই